কিছু ডাল এইভাবে কেটে, শুধুমাত্র এইভাবে এতটুক করে কেটে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা লেবুর গাছের এটা ডাল। এটা এখানে সুন্দর করে এইভাবে লাগানো আছে। আমার বাগানে একটা সুন্দর লেবু গাছ আছে, সেই লেবু গাছে, এটা বারো মাসি লেবু গাছ, সেই লেবু গাছের আমি বেশ কিছু ডাল এইভাবে কেটে, শুধুমাত্র এইভাবে এতটুক করে কেটে সেটাতে হলো ওই যে উপরে এই মাথাটাতে একটু ছত্রাকনাশক লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে শুধু এই ডালটা পুঁতে রাখছিলাম। তো এর ফলে আমার এখান থেকেই, এই ডাল থেকেই এই লেবু গাছটা অলরেডি আমার মনে হয় যে এটা চারা হয়ে গেছে। এটাতে আমি এটা এখন এখান থেকে আমি আমি যে হলো মূল যে আমার জমিটা আছে সেখানে হয়তো আমি এটা স্থানান্তর করতে পারবো, কারণ গাছটা অলরেডি হয়ে গেছে, এটা আর মারা যাওয়ার সম্ভাবনা খুব কম। তো এটা আমি আমি নিজে নিজেই করেছি। এটার কারণ হচ্ছে আপনাদের যাদের হলো লেবু আছে তারা হলো এই কাজটা নিজেরাই করতে পারেন। অযথা হলো নার্সারি থেকে বা অন্য কোথাও থেকে হয়তো দেখা গেল যে আপনি চাইলেন এক জাতের চারা, তারা দিল হলো আর এক জাতের চারা। তা আপনার বাগানে যদি এরকম লেবু গাছ থাকে ভালো জাতের, বা আপনারা যদি অন্য কারো বাগানেও দেখেন যে ভালো একটা জাত আছে, সেই জাত থেকে আপনারা এরকম ডাল কেটে এনে এইভাবে যদি হলো লাগাই দিতে পারেন, আমার মনে হয় যে তাতেই নিজে নিজেই এগুলো থেকে আপনার চারা গজিয়ে যাবে এবং সেখান থেকে আপনি ওই লেবু গাছটার বংশটা বৃদ্ধি করতে পারবেন নিজেরাই। অর্থাৎ আপনার যদি বাসায় জায়গা থাকে, পরিত্যক্ত জায়গা থাকে, সেখানে আপনারা নিজেরাই এটার এই লেবু আপনার হচ্ছে কাটিং করে, ডাল কাটিং করে সেখান থেকে আপনারা কলম করতে পারেন। এভাবেও লেবু গাছের অনেকভাবেই কলম করা যায়। আপনার এটা হচ্ছে একটা ধাপ, এটা হচ্ছে সবচেয়ে সহজ ধাপ এবং এটা হচ্ছে পরিশ্রম কম। তো সেখান থেকে আপনারা এইভাবে করে আপনাদের যে যে ভালো জাতের যে লেবু, সেগুলো লেবু আপনারা সংগ্রহ করতে পারেন বা হয়তো চারা করতে পারেন বা লেবুর এভাবে বংশটা বৃদ্ধি করতে পারেন। তাতে আপনারা হলো নিজেরাই এটার উপকার পেয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।